বিরতির পর স্বাগত। চলছে তীব্র দাবদাহ, ইতিমধ্যেই পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী, জীবনযাত্রা ক্রমশ বিপন্ন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে চিকিৎসকদের পরামর্শ নিতে বলা হচ্ছে, অর্থাৎ সূর্যের প্রখর তাপে কিন্তু এক প্রকার নাভিশ্বাস উঠছে আট থেকে আশি সকলের। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকরা। তবে সাধারণ মানুষ বিভিন্ন ঠান্ডা পানীয় কিংবা এসি ফ্যান চালিয়ে গরম থেকে কষ্ট লাঘব করছে, কিন্তু পশু পাখিদের কিন্তু এক প্রকার দহন জ্বালার মধ্যেই অতিবাহিত করতে হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে চিড়িয়াখানায় বাঘ, ভাল্লুক, ময়ূর বিভিন্ন পশুকে ইতিমধ্যেই কিন্তু ওআরএস দেওয়া হচ্ছে সতেজ রাখার জন্য। কিন্তু যারা চিড়িয়াখানায় থাকেন না, অর্থাৎ বিড়াল, কুকুর, পাখি, তাদের জীবন তো ইতিমধ্যেই বিপন্ন। যেহেতু শুখা মরশুম, জলাশয়ের জল ইতিমধ্যেই শুকিয়ে পড়েছে, তার জন্য তৃষ্ণা নিবারণ করতে অনেকটাই কষ্ট হচ্ছে পাখিদের। তাই পশু পাখিদের রক্ষা করতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল শান্তিপুরের স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। শনিবার পশ্চিমবঙ্গের শান্তিপুর সূত্রাগড় অঞ্চল এবং শান্তিপুরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছ রয়েছে সেখানে মাটির পাত্র লাগিয়ে তাতে জল এবং ওআরএস মিশিয়ে পশু পাখিদের তাতে গরম থেকে কষ্ট না পায় সে উদ্যোগ গ্রহণ করলো শান্তিপুর বন্ধু এবং সাধারণ মানুষকে এই পাত্রগুলিতে জল রাখার এবং তাদেরকে বোঝানো যে পশু পাখিরাও এই গরমে যাতে ভালোভাবে বাঁচে তার বার্তাও দিলেন তারা। যদিও তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপামর সাধারণ মানুষ। অর্থাৎ তীব্র দাবদাহ থেকে পশু পাখিদের বাঁচাতে শান্তিপুরে স্বেচ্ছাসেবী সংগঠনের এই বিশেষ উদ্যোগ। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
একটা বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। সেই দিকেই লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি মানুষেরা এসি লাগাচ্ছে, ফ্রিজের জল খাচ্ছে বা একটা নির্দিষ্ট স্থানে তারা স্থান নিচ্ছে। কিন্তু পশু পাখিদের ক্ষেত্রে কী হচ্ছে, ওরা জলের সংকট একটা তৈরি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই জলের সংকটটা মেটানোর জন্য আমরা চেষ্টা করছি। সেই জন্য আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আজকে সকাল থেকে আমরা আমাদের এলাকায় সূত্রাগড় অঞ্চল সহ গুপ্তিপাড়া ঘাট দিয়ে বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছগুলো রয়েছে, বট, অশ্বত্থ, বকুল, কৃষ্ণচূড়া, সেই সব গাছগুলিতে আমরা একটি করে মাটির হাঁড়ি আমরা রাখছি এবং তাতে জল এবং চেষ্টা করছি ওআরএসের কিছুটা পাউডার এর মধ্যে দিয়ে দেওয়া, যাতে করে যে সমস্ত পাখিরা গাছে এসে আশ্রয় নেয়, বাসা বাঁধে, তারা যাতে নিশ্চিন্তে একটি একটুখানি পরিশ্রুত পানীয় জল তারা পেতে পারে এবং গরম থেকে তারা রক্ষা পেতে পারে।
এই লক্ষ্য নিয়ে আমরা শান্তিপুর বন্ধু চেষ্টা করছি যাতে করে সমস্ত প্রাণীকুল যাতে অল্প অল্প করে হলেও তারা যাতে পরিশুদ্ধ পানীয় জলটা পায়, যাতে করে তারা এই প্রখর দাবদাহে প্রায় চল্লিশ আটচল্লিশ ডিগ্রি উষ্ণতা হতে চলেছে, সেই আবহাওয়াবিদরা যেরকমটা জানাচ্ছেন সেই দিকেই লক্ষ্য রেখে আমাদের এই বছরে আমরা চেষ্টা করছি যাতে করে প্রত্যেকটা গাছে একটা করে মাটির হাঁড়ি এবং জল এবং সামান্য ওআরএস আমরা দিয়ে দিচ্ছি, যাতে করে পাখিরা খেয়ে নিশ্চিন্তে একটু জীবনযাপন করতে পারে। কারণ জলের সংকটটা কিন্তু একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে আমাদের পরিবেশের ক্ষেত্রে। সেই দিকেই লক্ষ্য রেখে আজ সকাল থেকে আমরা সমস্ত আমাদের বন্ধু সংগঠনের সমস্ত সদস্যরা মিলে বেরিয়েছি এই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তীব্র দাবদাহ, চাঁদে ফাটা রোদ, তারই মধ্যে পশু পাখিদের কথা চিন্তা করে, বিশেষ করে পাখিদের কথা চিন্তা করে এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পশ্চিমবঙ্গের শান্তিপুরস্থিত বন্ধু সংগঠনের উদ্যোগেই এই ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেককে আহ্বান জানানো হয়েছে যে বড় বড় গাছে জল ভর্তি করে পাত্র যেন ঝুলিয়ে দেওয়া হয়। আর তাদের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ। প্রখর গরমে পাখিদের তৃষ্ণা নিবারণের জন্যই এই বিশেষ উদ্যোগ তাদের। বড় বড় গাছে জল ভর্তি করে পাত্র ঝুলিয়ে রাখার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্ট সংস্থা। ইতিমধ্যে যেহেতু রোদ, তাই রোদ থেকে রক্ষা করতে পশু পাখিদের চিড়িয়াখানায় ওআরএস প্রদান করা হলো। যারা পাখিরা রয়েছেন, যারা চিড়িয়াখানায় থাকছেন না, তাদের জন্যই এই বিশেষ উদ্যোগ এই সংস্থার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।